আপনি তো সবই পারেন, তাড়াতাড়ি জান, আমার কিন্তু খিদে লেগে গেল।
আমি ও তাহলে তো হয়ে গেল, তাহলে তো হয়ে গেল, তাহলে তো ঠিক আছে।
ফুলকপি দেয়া, বড়ি দেয়া, বেগুন, মাছ দিয়ে রান্না হয়েছে। মানে যতক্ষণ তোমার সাথে আমি বক বক আমি কোনো, তখন আমার সব গাইজ। সকালবেলা আমি কাজের বেটি রহিমা সাজেছি, কিসের জন্য জানেন? সকালবেলা ধোয়া কাঁচা কাম না করলে এখন হিয়ালের দিন বেশি জোর রোদ পাওয়া যায় না, ছোট দিনের বেলা আবার শুকাবারও চায় না। আমি সকালবেলা ওইটাকে বাসে কাম কাজ ওরা আগে পুকুর ঘাটে চলে যাচ্ছি। আমি আলনা ফেলাবার যা দেখি তোমার ভাবি দুই বালতি জামা কাপড় ফিরে যাচ্ছে। আমিও বাড়া পাড়ি করে দৌড় মারে বাড়ি চলে যাচ্ছি।
তো তুমি তুমি রান্না বাড়া বাদ দিয়ে আসি সকালবেলা সব কাঁচা ধোয়া করতে, বাড়ির তো সব বাড়ির তো সব লিয়ে চাও দেখেছি কাঁচা ধোয়া করতে।
এসে রান্না বাড়া একটু পরও করা যাবে, রান্না বাড়া একটু পরও করা যাবে, ধোয়া কাচা করা যাবে না কো। আগে ধোয়া কাচা করে নি, তোমার ভাবি এসে তো আমাকে সিরিয়ালই দেবে না কো, বুঝছো? আর শূন্য যায় পুকুরে বলে আজকে হচ্ছে বের ফেলাবে মাছ ধরার লেগে, তখন তারই হবে না কো, বুঝছো?
হ্যাঁ মাছ ধরা হবে তো আজকে।
ওই জন্য করছে আগে ধোয়া কাচা কামটা করে নি, বাড়ি যা রান্না একটু পরও করা যাবে নি, তাই না?
তো খিদে লাগি যাচ্ছে, পেট কি ওই মানবি? ক্ষুধা লাগলে কি
তো মুড়ি আছে খাও গা, মুড়ি আছে গুড় আছে একটু খাও গা। আমি বসে আছি এটি কও তো, বসে তো নাই আমি এটি।
ক্ষুধা লাগলে কি তোমার ওই ওই মানবি নি কও?
তুমি লেকচার বাদে বাড়ি যাবে কি এটি থেকে? বাড়ি যাও,
আমি আসলে তো কি হইলি তোমার?
বয়ান ঝাড় বেড়াচ্ছি আমি, আর বয়ান শুনবো আমি এখন। ধোয়া কাঁচার মধ্যে বয়ান এখন অর্ধেক ধোয়া হয়ে গেল, তুমি যাবে কি এর থেকে?
এখানে থুয়া দাও, এখানে এখানে থুয়া দাও, দিয়ে আগে বাড়ি চলো।
হম, আমি গীত করবে যাবো বাড়িতে আবার।
রাইস কুকারে ভাতটা উঠাই দিয়ে আসি, এখানে ইয়া করো, তাহলে ওদিকে ভাত হয়ে যাবে না, তুমি একদিন নিয়ে আসি।
মানে ওই কথাটা আমাকে আবার কবার যাচ্ছে, কথা তুমি তুমি দিলেই পারো দুই মগা চাল ধুয়ে, তাহলে তো হাজার একটা তরকারি রান্দাই আছে। আমাকে আবার শুন কবার যাচ্ছে।
আমার এত ইয়া যে আমি এখন ভাত রান্না করবো কও সকালবেলা।
আমার ঠেকা পড়েনি, যার ঠেকা পড়ছে তাই যা তুলে দিক, আমি ধোয়া কাঁচা করবো তারপর যাবো। তুমি আগে যাচ্ছ কিসের জন্য? বাড়ি যাও তো, বারবার খালি আগে যাচ্ছে, বাড়ি যাও।
আমি তাবু দেই উড়ি পাট দিয়া এই পাত দিয়ে ওপাত দিয়ে সব খুঁজে আসতেছি তোমার।
আমি এটি কামে বসে আছি, আমি তো ওই অজগবিতে তো ভিয়েত বসে থাকি না কো, অজগবিতে যাই মুখে মুখ যা বসে থাকি না কো।
কেটা বসে থাকে? আমি বসে থাকি এখানে?
তুমি বসে থাকো, তুমি বসে থাকো, তুমি যাও তো, এটা আমার ভালো লাগছে না এত কথা সকালবেলা।
কখন কখন আমি বসে থাকি? মানে সব লিয়েছে, জামা কাপড়, বালিশের কভার, লেপের কভার, কম্বল টম্বল সব লিয়েছে এখানে এখন কাঁচা ধোয়া করতে সকালবেলা।
এখানে এই যে আমি তো কাঁচা ধোয়া করে বেরিয়ে যাচ্ছি, সবচেয়ে বেশি জামা কাপড় কার আছে তুমি কত? তোমার তোমার মেয়ারে আছে।
আমারই আছে, এতে একটু রোদ বাড়াক, কেবল সূর্য উঠিছে, একটু রোদ বাড়াক তারপর কাছে দিবে।
হম, সূর্য বাড়তে বাড়তে নয়টা বাজে যায় এখন। এখন কি ওই বড় দিন নাকি ছোট দিনের বেলা, এখন রোদ পাওয়া মুশকিল, এখন এভাবে কাঁচা ধোয়া লাগবে। তুমি বাড়ি যাও, বেশি কথা কও না, বাড়ি যাও, দুই মুখা চাল ধোয়া তুলে দাও গা। আমি যা কিন্তু খাবো, আমার কিন্তু সেই খেজা লাগিছে, তাড়াতাড়ি যাও।
যাই হোক, তুমি ঠান্ডার মধ্যে পানির মধ্যে এরকম কাঁচা ধোয়া করছো, ভালোই তো, ভালোই তো পারো তুমি। শিখাইছে কেটা তোমাকে এইসব কও তো?
হিয়ালের মধ্যে হিয়ালি লাগবে, এটা স্বাভাবিক। এখন তো আমি হিয়ালের আশা যদি বসে থাকি যে বেলা বারোটার সময় ধোয়া কাচা করবো, তাহলে তো আমার আর হবে না নিকো, তাহলে শুকানাও লাগবে না কর। সকালবেলা ধুয়ে দেবো, বিকাল হতে হতে সব শুকা যাবে, সব গুছা গাছা ধুয়ে দিব।
আচ্ছা যাক, তোমার সাথে আমি রাগ না দেখাই, তাহলে আমি যায়া রাইস কুকারে ভাত উঠাই দিই। আমি কিন্তু পারি ভাত রান্না করতে।
আপনি তো সবই পারেন, তাড়াতাড়ি যান, আমার কিন্তু খিদে লেগে গেল।
আমি রাইস কুকারে ভাত রান্না করি, আর হচ্ছে তুমি এসি তরকারি রান্না করবে।
তরকারি আজকে আছে বাসি তরকারি, ফুলকপি দেয়া, বড়ি দেয়া, বেগুন, মাছ দিয়ে রান্না হয়েছে।
ও তাহলে তো হয়ে গেল, তাহলে তো হয়ে গেল, তাহলে তো হয়ে গেল।
হ্যাঁ আপনি এখন যান।
লালা তুমি তাড়াতাড়ি কাছিল, তাহলে আমি যা ভাতটা তুলি উঠাই দিই, ঠিক আছে?
মানে যতক্ষণ তোমার সাথে আমি বক বক আমি কোনো, তখন আমার সব ধোয়া হয়ে গেল, তুমি জানো। তাড়াতাড়ি যাও তো, আমি বাড়ি দিব, তাড়াতাড়ি যাও।